নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আমি অনেকগুলো দেহবন্ধন দিয়েছি, বিশেষ গুরুবিদ্যাও দিয়েছি এবং বইয়ের বিদ্যাও দিয়েছি। আজ এমনই একটি প্রাচীন বই থেকে এমনই একটি ছোট এবং মন্ত্রটা খুবই কার্যকরী, ছোট মন্ত্র কিন্তু খুব কার্যকরী বন্ধন, শরীর বন্ধনের জন্য, আত্মরক্ষার জন্য আপনারা প্রয়োগ করতে পারেন। যে কোনো বিষয়ে ভূত, প্রেত, জিন, খারাপ শক্তি, অপদেবতা বা বান মারা ক্ষতি থেকেও রক্ষা করতে পারে। তবে এই মন্ত্রটি ছোট মন্ত্র, কার্যকরী। তবে যে কোনো গ্রহণে বা কালী পুজো, অমাবস্যা বা যে কোনো শুভ সময়ে ভালো করে মুখস্থ করে নেবে বা কিছু সংখ্যক, যেমন 51 বার, 108 বার জপ করে নেবে, তাহলে এই মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। যখনই প্রয়োগ করবে এই মন্ত্র কাজ হবে। যারা আমার এই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গুরুমুখী বিদ্যা এবং প্রাচীন বিদ্যা, তন্ত্রমন্ত্র, টোটকা নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেক কার্যকারী বিদ্যা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। মন্ত্রটি আমি তিনবার বলবো, মন্ত্রটি শুনে নাও এবং ভালোভাবে স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিতে হবে। মন্ত্র হচ্ছে, ঘর হইতে বাহির হইয়া পথে দিলাম পা, রক্ষা করো তুমি আমার কামাখ্যা মা। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাঁড়িজি চণ্ডীর আজ্ঞে। মন্ত্রটি আমি আরও দুবার বলে দিচ্ছি। মন্ত্রটি আমি আবার বলছি, ঘর হইতে বাহির হইয়া পথে দিলাম পা, রক্ষা করো তুমি আমার কামাখ্যা মা। কার আজ্ঞে? কাউরের কামাখ্যে, ওই কামিক্ষে বলতে পারো, কামাখ্যা একই রকম। কাউরের কামিক্ষে মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাঁড়িজি চণ্ডীর আজ্ঞে। মন্ত্রটি আমি আর একবার বলে দিচ্ছি, ঘর হইতে বাহির হইয়া পথে দিলাম পা, রক্ষা করো তুমি আমার কামাখ্যা মা। কার আজ্ঞে? কাউরের কামিক্ষে মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাঁড়িজি চণ্ডীর আজ্ঞে। এই বন্ধ একটি বইয়ের বিদ্যা, তবে মন্ত্রসিদ্ধি করলে কাজ হবে। এই বিদ্যা অনেক রকম ভূত, প্রেত, জিন, খারাপ শক্তি, বান থেকে রক্ষা করতে পারে বা পারবে। কিন্তু খুব বড় বড় সমস্যা হলে তখন দেহবন্ধনের কবচ ব্যবহার করতে হয়। আমার চ্যানেলে দেওয়া আছে, দেহবন্ধন কবচ তৈরি করে নিতে পারো। খুব বড় বড় যদি গাঁটের প্রয়োজন হয়, সেখানে বড় বড় কবচ করে দেওয়া হয়, যেরকম মৃত্যুঞ্জয় রক্ষা কবচ, ষোলকোষের বন্ধ কবচ, ঠিক আছে, তারপরে সুদর্শন চক্র কবচ, বিভিন্ন কবচ তৈরি করে দেওয়া হয়। এছাড়া তোমার পশুপত অস্ত্র কবচ, এগুলো পশুপত অস্ত্র কবচ বা এটা একরকম বান কবচ, যে যা ক্ষতি করবে উল্টে তার ক্ষতি হবে। পশুপত অস্ত্র কবচ যদি কেউ ধারণ করে তাহলে যে যা বান মারবে বা যে যা ক্ষতি করবে, যেহেতু পশুপত অস্ত্র কবচটি একটি বান তৈরি হয়ে থাকবে কবচটার মধ্যে, যে যা ক্ষতি করবে তার দিকে সেই ক্ষতি রিটার্ন যাবে। ভূত প্রেত জিন খারাপ শক্তি তো আসবে না, কিন্তু কেউ যদি বান মারে বা কোনো ক্ষতি করে তাহলে পশুপত অস্ত্র কবচ যদি কেউ ধারণ করে থাকে তাহলে যে যা বান মারছে, এই পশুপত অস্ত্র যেহেতু একরকম বান কবচ, তাই এই বানের কাছে অন্য বান আসলে সেই বান রিটার্ন যাবে এবং সেই বান নষ্ট হয়ে যাবে। এই পশুপত অস্ত্র কবচ বিভিন্ন বড় বড় বানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়া দেহবন্ধন শক্তিশালী কবচ বিভিন্ন আছে, ষোলো কোষের বন্ধ কবচ আছে, সুদর্শন চক্র বন্ধ কবচ আছে, বিভিন্ন শক্তিশালী কবচ আছে, যে কবচগুলো ধারণ করলে কারোর ক্ষমতা হবে না হুট করে ক্ষতি করা। আর এই বন্ধগুলো ছোটোখাটো বন্ধ হলেও কিছু কিছু বিষয়ে কিন্তু কাজ করবে। আমি বলছি না যে সব কাজ করবে, তবে অনেকগুলো বিষয়ে কাজ করবে। তো এটা সব তো গুরুমুখী বিদ্যা একসাথে দেওয়া সম্ভব নয়, গুরুমুখী বিদ্যাও দেবো, প্রাচীন বিদ্যাও দেবো। এইভাবেই চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবো, আপনারা পাশে থাকুন। এবং ভূত প্রেত জিন বিভিন্ন সমস্যা যারা আছেন তাদের জন্য নরসিংহ কবচ খুব মারাত্মক কাজ করে। এছাড়া তোমার সুলেমানি রক্ষা কবচ, এছাড়া তোমার মৃত্যুঞ্জয় শিবের কবচ আছে, বিভিন্ন কবচ যেগুলো ধারণ করলে ভূত প্রেত জিন যত বড় ধরনের ক্ষতিকারক হোক না কেন সেইগুলো আসতে পারবে না। এবং মনমোহিনী কবচ, রাজমোহিনী কবচ বশীকরণের জন্য কামদেব কবচ আছে, বিভিন্ন কবচ যেগুলো বিভিন্ন দ্রব্যগুণ এবং যন্ত্রের ওপর তৈরি করে, এগুলো ধারণ করলে যে যে বিষয়ে বললাম বিশাল কাজ হয়। তো এই আমি দু চার কথা বললাম, এই বন্ধটি আপনারা দেখতে পেলেন। এবারে এখানে নিয়ম, এই মন্ত্র তিনবার পাঠ করে গা বন্ধন করলে ভূত অপদেবতা কোনো ভয় থাকে না। তা কীরকমভাবে করবে মন্ত্রটা আমি বললাম, শুভ সময়ে জপ করে সিদ্ধ করে নিতে হবে। শুভ সময় মানে অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণকালীন একটু জপ করে নেবে, ভালো করে জপ করে সিদ্ধ হয়ে গেলে এটা তিনবার পাঠ করে নিজের শরীরে তিনটে ফুঁক দেবে। এটা একটা মোটামুটি বন্ধ থাকবে 24 ঘন্টা, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। 24 ঘন্টা পর আবার বন্ধ কেটে যাবে, আবার করতে হবে। ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।